হুমায়ুন দূত পাঠিয়েছিল আমার কাছে, লোক পাঠিয়েছিল, গত পরশুদিনও পাঠিয়েছিল, শনিবারও পাঠিয়েছিল, আজকেও পাঠিয়ে। আমি তার বার্তা গ্রহণ করেছি। আল্লাহর ঘর, একজন মুসলমান, একজন নবীর উম্মত হিসাবে একজন খোদার ঘর যেহেতু করছে, তার জন্য দোয়া চাই, আশীর্বাদ, আল্লাহর কাছে দোয়া করবে। কারণ হুমায়ুন তার বাপের ঘর করছে না, হুমায়ুন তার নানির ঘর করছে না, হুমায়ুন মমতা ব্যানার্জির মতো সরকারের টাকাই করছে না। এবং সেখানে হাসপাতালে যদি প্রকৃত চিকিৎসালয় হয় এবং আশ্রয়স্থল হয়, তাহলে যত করবে দুনিয়াতে এর ফল আল আখেরাতেও পাবে। জনহিতকর মানব সেবার কাজ যদি করে, আমার নবী বলে গেছে, আজকে যদি হুমায়ুন ওখানে মসজিদটা করতে পারে, তাহলে ওই মসজিদে লক্ষ লক্ষ বছর ধরে মানুষ দোয়া করতে পারবে। প্রতিটা ইট বালি কোনা হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করছি। বাংলার বুকে বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মমতা বুবু, বাংলার মমতা খালা, বাংলার মমতা আপা, বাংলার মমতা ব্যানার্জি, বাংলার অভিষেকের মা, ও সরি অভিষেকের পিসি, এ যতদিন ক্ষমতায় এসছে, আপনি আমাকে একটা উদাহরণ দিন তো। পঁয়ত্রিশ বছর বামপন্থ সরকার হয়েছে, তার আগে তিরিশ বছর কংগ্রেস সরকার হয়েছে। কোনো সরকার কোনো সরকার কোনো সরকার কোনো মন্দির করেছে, কোনো মসজিদ করেছে? হাই কই মাইকেলাল, কুড়িটা রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, দিল্লি থেকে আরম্ভ করে বিহার পর্যন্ত। কোনো রাজ্যে বিজেপি সরকারি টাকায় মন্দির বা মসজিদ করেছে? করেনি। কিন্তু আমাদের রাজ্যে মমতা বুবু, মমতা খালা, মমতা বেগম, তিনি তিনি এত বড় বুকের পাটা যে একুশ সালের আঁকড়া হচ্ছে five to seven percent Hindu vote পেয়েছে, আর বাকি সব মুসলমান ভোট পেয়েছে। সেই মুসলমান ভোট ওনার ডায়ে পকেটে, বাঁয়ে পকেটে, বুক পকেটে, আন্দার পকেটে, অর্থাৎ অর্থাৎ अरे अंदर में बहुत जमा है, तुम देखता का नहीं है, ऊपर में सारी अंदर में सब कुछ है। সুতরাং আজকে সেই মমতা ব্যানার্জির আমলে আজকে দীঘাতে জগন্নাথ দেব, দীঘার আজকে পুরী পুরীতে জগন্নাথ দেবের মন্দির আছে, তার একটা ইতিহাস আছে, কৃষ্টি আছে, কালচার আছে, সেটাকে তুলে নিয়ে এসে উনি দীঘায় জগন্নাথ দেবের মন্দির করলো। কেন না হিন্দু ভোটকে দেখাতে হলো উনি আর মমতা বেগম নেই, উনি আর মমতা খালা নেই, উনি আর মমতা বিবি নেই, উনি আর মমতা খাতুন নেই, আমি উনি নাকি এখন সাত্ত্বিক ব্রাহ্মণ হয়ে গেছে, তাই হিন্দুদের জন্য উনি সরকারি টাকায় উনি দীঘায় জগন্নাথ দেবের মন্দির করলেন।
সরকারি টাকায় কোনো মন্দির হতে পারে? সরকারি টাকায় কোনো মসজিদ হতে পারে? সরকারি টাকায় কোনো গির্জা হতে পারে? তাহলে তো ভারতে পশ্চিমবাংলায় এর আগে তিরিশ বছর কংগ্রেস করে দিত, পঁয়ত্রিশ বছর বামপন্থ করে দিত, বা কুড়িটা রাজ্যে বিজেপি সরকার আছে কোনো না কোনো জায়গায়। আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, রাম মন্দির অযোধ্যায় হয়েছে, কিন্তু সেখানে যোগীর সরকার, গদগদ বিজেপির সরকার, সেখানে রাম মন্দির ট্রাস্ট করে জনগণের টাকা নিয়ে সেখানে রাম মন্দির হয়েছে। সরকার দেয়নি, ডবল ইঞ্জিনের সরকার দেয়নি। আবার এক কিলোমিটার দূরে যে বাবরি মসজিদ অ্যাকশন কমিটির নামে যে মসজিদ হচ্ছে, সেটাও ট্রাস্ট করে টাকা তুলে মসজিদ হচ্ছে, হোস্টেল হচ্ছে, কোরআন রিসার্চ কেন্দ্র হচ্ছে, যেটা আরবের আমির শাহী উদ্বোধন করতে আসছে। হোয়ার ইজ আজকে মমতা বাবু, মমতা খালা, মমতা আপা আজকে বাংলার বুকে উনি আসার পরে উনি দুর্গাপুজোয় সমস্ত ক্লাবদেরকে উনি এক লাখ দশ হাজার করে দিতে শুরু করলেন। জীবনে কোনোদিন আমার বাংলায় হয়নি মা দুর্গার পুজো। আগে কি হতো না মমতা ব্যানার্জি আসার আগে? নাকি সনাতনীরা পুজো করতো না? নাকি মা দুর্গা ওনার কাছে চেয়েছিল, ওই মমতা আমাকে টাকা দে, না আমার পুজো হচ্ছে না, আমার পুজো হচ্ছে না, টাকা দে, টাকা দে, টাকা দে। কোন ক্লাব চেয়েছিল? কোন মা দুর্গা চেয়েছিল? উনি দুর্গা মাকে আবার তাতেও ক্ষান্ত হলো না, আবার উনি বললেন আমি মা দুর্গার বিসর্জনের আগে কলকাতায় কার্নিভাল করব। লক্ষ লক্ষ টাকা খরচ করে উনি কার্নিভাল, রাস্তা, কলকাতার রাস্তা জুড়ে রাস্তা বন্ধ করে উনি কার্নিভাল করেন। হোয়ার ইজ আমার হিডকোতে এই নিউ টাউনে একটা মসজিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর ঘর, সেই দান করা মুসলমানের জায়গা, কোনো হিন্দুর জায়গা না, মমতা ব্যানার্জি বাপের টাকা জায়গা না, মমতা ব্যানার্জি খালার টাকা না, সেখানে জায়গাটা তার মসজিদের দান করে গেছে, কিন্তু সেটাও মমতা ব্যানার্জি মসজিদের কাছ থেকে কেড়ে নিয়ে হিডকোকে দিয়ে দিল মসজিদ কমিটি। এবং সেই মসজিদটাতে আজকে ইলেকট্রিক যে ছিল সে ইলেকট্রিকটাও কেটে দিল, ওখানে পাখা জ্বলছে না, লাইট জ্বলছে না। ইনি আবার মুসলমান দরদি। আজকে ইনি বলেছিলেন মুর্শিদাবাদে গিয়ে ওয়াকাফ আন্দোলন করতে হবে না, পাঁচজন যখন প্রাণ চলে গেল তখন উনি গেলেন, দিয়ে বলেন ওয়াকাফ আন্দোলন যদি কেউ করে আমার থেকে বড় শত্রু কেউ হবে না, ও বলেছিল। এবং ওয়াকাফ আন্দোলন করতে দিল না মুসলমানদেরকে। কেন? উনি বললেন আমি তোমাদের মসিয়া, আমি তোমাদের ছাতা, মুসলমানদের দাতা, যেন নবীর উম্মত, এমন করে বলল। এখন কি দেখা যাচ্ছে, সেই কেন্দ্রের ওয়াকাপ গার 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 করে চালু হয়ে গেল, আর উনি বলছে কিছু করার নেই, কেন্দ্রের সিদ্ধান্তই মেনে নিলাম, উর্মিতে সব তুলতে হবে। ওরে আমার বুবু জান রে, ওরে আমার খালা জান রে, ওরে আমার আপা জান রে, অত তোমার ঢং মমতা ব্যানার্জি। আজকে ও হচ্ছে বাঁশ মুখ্যমন্ত্রী, ওর কঞ্চি, সে দেখছে মমতা ব্যানার্জি যদি সরকারি টাকায় মন্দির বানাতে পারে, মমতা ব্যানার্জি যদি মহাকাল মন্দিরের জন্য সরকারি জায়গা পঁচিশ একর দিতে পারে, মমতা ব্যানার্জি যদি কার্নিভাল করতে পারে, মমতা ব্যানার্জি যদি ক্লাবকে টাকা দিতে পারে, তাহলে আমি তো মুসলমান, আমার নাম তো হুমায়ুন, একটা ইতিহাস আছে, তাহলে আমিও পিছিয়ে থাকবো কেন? হ্যাঁ, আমিও একটা মসজিদ করব। কিন্তু মসজিদ ঘোষণা করলো, সবকিছু করলো, কিন্তু আজকে সেই মুসলমানকে দিয়ে মমতা ব্যানার্জি খেলিয়ে দিচ্ছে, মুসলমানদেরকে দিয়ে খেলিয়ে দিচ্ছে। কারণ এই কারণে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাটছে মুসলমান, বোম মারছে মুসলমান, ভোট লুটছে মুসলমান, আর মমতা ব্যানার্জি বসে বসে চায় দারোগাবাবু ডিম খায়। সেই জায়গায় যে মসজিদের ঘোষণা করেছে সেটা হুমায়ুন ঘোষণা করেছে একজন তৃণমূলের বিধায়ক হিসেবে না, তিনি একজন নবীর উম্মত হিসাবে ঘোষণা করেছে। আমিও একজন নবীর উম্মত হিসাবে সেটাকে সমর্থন করেছি। কিন্তু কিন্তু কিছু হারামখোর, কিছু মুনাফেক মুসলমান সব জায়গাতেই আছে, পাঁচাটা মুসলমান সব জায়গাতেই আছে, তৃণমূলের পাঁচাটা গোলাম সব জায়গাতেই আছে। সেই জন্যই যদি খোদা মদত করে হুমায়ুনকে আল্লাহর ঘর হবার জন্য, তাহলে কই বাত নেই, রোগ সারিত রোকলো।
বিজেপি বিজেপি নেতা এবং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলছে যে বাবরি মসজিদ ধ্বংসাকে করে দেখানো, আমরা তো ভেঙে দিচ্ছি বাবরি মসজিদ।
Babri Masjid ভেঙে দিয়েছে, যা দিয়েছে সেটা কোর্টের রায়, ওটা কোনো বাপ ভাঙিনি আর কোনো কোর্টের রায় ছাড়া কারণ হয়নি। সুতরাং আজকে শমীক ভট্টাচার্য শমীক ভট্টাচার্য বলেছে কিনা আমি জানি না, আপনি আপনি তার মুখ থেকে আমি শুনিনি আর আমি জানিও না আদৌ শমীক ভট্টাচার্য বলেছে কিনা সেটাও আমি জানি না, ক্লারিফাইও করিনি, ভেরিফিকেশনও করিনি। আপনি বলছেন, আপনি ক্যামেরাম্যান, আপনার টিভি চ্যানেল এমটিএল না কি চ্যানেল, হ্যাঁ মুসা টিভি না কি ঈশা টিভি আমি জানি না, তৃণমূলের পাঁচ আটা টিভি চ্যানেল কিনা তাও জানি না, বা তৃণমূলের কাছ থেকে টাকা খেয়ে বলছেন কিনা তাও আমি জানি না, বা শওকত মোল্লার কাছ থেকে টাকা খেয়ে এসে বলছেন কিনা তাও আমি জানি না। কিন্তু এইটুকু বলতে চাই যে ওখানে বাবরি মসজিদই হোক আর রাম মন্দিরই করুক, হিন্দুরা যদি রাম মন্দির করে, ওখানে হুমায়ুন যদি বাবরি মসজিদ করে, কারো সরকারি টাকাই করবে না, কারো কোনো দলের টাকাই করবে না। এখানে হিন্দু হিন্দুর জায়গায় করতে পারে, মুসলমান মুসলমানের জায়গায় করতে পারে। মুসলমান হিসাবে যদি বাবরি মসজিদ হয়, ওখানে রাম মন্দির কেউ করলে করবে, সেখানে কেউ বাধা দেবে না। কেন? গণতান্ত্রিক দেশ, কারণ সেকুলার দেশ। কিন্তু একমাত্র বাংলার বুকে চাকরি নেই, বাকরি নেই, ব্যবসা নেই, অথচ মুসলমানদেরকে লেটেল করে, মুসলমানদেরকে হাতিয়ার করে আজকে উনি যে দীঘার মন্দির করলো, এটা সম্পূর্ণ বেআইনি, এটা সম্পূর্ণ অনৈতিক। এবং এর থেকেই বোঝা যাচ্ছে বাংলায় আর চাকরি হবে না, বাংলায় আল্লাহকে নাম পার দিদে বলা বলে ভিক চাইতে হবে। বাঙ্গালকে কাঙ্গাল করে দিয়েছে, তাই বাঙ্গালে এখন ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুরু হয়ে গেছে।
অনেক সনাতনী যারা আছে তারা বলছে যে ওই বাবরি মসজিদ হলে মসজিদ ভেঙে আবার এখন রাম মন্দির হবে।
কোন সনাতনী বলেছে আপনি নামটা বলুন,
হিরণময় গোস্বামী,
কোথাকার?
পশ্চিমবাংলার কোনো একটা জায়গা, উনি একটা নাম করা সনাতনী।
দেখুন, প্রত্যেক জায়গাতেই চালে কাঁকড় থাকে, চালে কাঁকড় থাকে। আর যে বলেছে সে নিজের বউয়ের কাছে ঝাঁটা খায় কিনা দেখতে হবে। কারণ কারণ মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, এদের দৌড় আপনার গলিমে কুত্তার শের হতায়। তাই অত যদি বাপের বেটা হয়, হুমায়ুন যখন বলেছে করবে, সে যদি বাপের বেটা হয় ওখানে যাক, আর যদি বাপের বেটা না হয়, যদি সে দুলচ পচে, অর্থাৎ হিন্দুও আবার অনেক রকমের আছে, কারণ সনাতনী বলে কোনো ধর্মই নেই, মানে হিন্দু বলে কোনো ধর্মই নেই। কারণ হিন্দুদের মধ্যে বাগদি আছে, আছে, মুচি আছে, মেথর আছে, এ ব্রাহ্মণ আছে। সুতরাং ও কোন জাতে পড়ে, মুড়িপেড়া ব্রাহ্মণ না সনাতনী, নাকি বাজারে হিট হবার জন্য বলছে, নাকি গেরুয়া পড়লেই সনাতনী হওয়া যায় না, আর জয় শ্রীরাম বললেই সে বিজেপি হওয়া যায় না।
আপনি যে মুখ্যমন্ত্রীর বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন যে সংখ্যালঘু মুসলমানদের উপরে কিভাবে মুখ্যমন্ত্রী বিচারিতা করছেন, এই বাংলার সংখ্যালঘু মুসলমানরা মুখ্যমন্ত্রীর এই যে ছলনাময়ী রূপটা কবে বুঝতে পারবে, তাদেরকে কবে প্রত্যাখ্যান করবে?
দেখুন, বাংলা পঁয়ত্রিশ বছর কংগ্রেস রাজত্ব করেছে, এটা একটা রেওয়াজ। বাংলায় পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট রাজত্ব করেছে, এটা একটা রেওয়াজ। আজকে বাংলার সনাতনীরা যদি জাগে আর হিন্দু মুসলমান এসব না করে হিন্দু মুসলমান ঐক্য ভাবে, যেটা অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, তৃণমূলের বিজেপির সাংসদ এবং মোদিজি বলেছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, এবং রামকৃষ্ণ পরমহংসদেব বলেছে যে একই পুকুর ঘাট অনেক। স্বামীজি বলে গেছে সেবাই পরমানন্দ, অর্থাৎ মানুষ সেবাই সব থেকে বড় সেবা। সুতরাং এই জায়গাতে বাংলার মুসলমানরা, বাংলার সনাতনীরা যেদিনকে বুঝতে পারবে এবং বাংলায় যদি রাষ্ট্রপতি এসআইআর এর পরে যদি রাষ্ট্রপতি শাসন জারি করে বাংলার মানুষ নিজের ভোট নিজে যদি দিতে পারে, তাহলে মমতা ব্যানার্জি ধপাস।
লাঞ্ছিত বঞ্চিত সংখ্যালঘু মুসলমান, সামনে বিধানসভা ভোট ছাব্বিশে, এই মুসলমানদের জন্য কি বার্তা দেবেন রাজনৈতিকভাবে, কোন দিকে যেতে বলবেন?
এবং রাষ্ট্রবাদী রাষ্ট্রবাদী মুসলিম
দেখুন, আমি এই মুহূর্তে ভোটের ঘন্টা বাজিনি, এখন এসআইআর চলছে, এখন এসআইআর এর আবহাওয়া, এখন হুমায়ুনের বাবরি মসজিদের আবহাওয়া। সুতরাং এই আবহাওয়া ভোটের ডঙ্কা যখন বাজবে, ভোটের ডঙ্কা বাজলে কি বার্তা দিতে হয় সেটা আপনাদের সামনে খুলে দেবো, ইন্তেজার করুন।
হুমায়ুনের মসজিদ মসজিদে শিলান্যাস হলে আপনার তো মুর্শিদাবাদে বাড়ি,
আমার মুর্শিদাবাদে বাড়ি না, আমার মুর্শিদাবাদের শ্বশুরালয়। হুমায়ুন দুধ পার্টি ছিল আমার কাছে, লোক পার্টি ছিল, গত পরশুদিনও পার্টি ছিল, শনিবারও পার্টি ছিল, আজকেও পার্টি ছিল, কিন্তু আমি তার বার্তা গ্রহণ করেছি। যাব কি যাব না সেটা পরে বিচার্য বর্ষায়, কিন্তু আল্লাহর ঘর, একজন মুসলমান, একজন নবীর উম্মত হিসাবে একজন খোদার ঘর যেহেতু করছে, তার জন্য দোয়া চাই, আশীর্বাদ করি।
যদি শিলান্যাসের সময় যদি উপস্থিত না হতে পারে, পরবর্তীকালে গিয়ে নিশ্চয়ই দেখে আসবেন আপনি।
দেখুন, হুমায়ুন ঘোষণা করেছে শুধু মসজিদ না, সেখানে চিকিৎসালয় হবে, হাসপাতাল হবে, সেখানে
হোটেল হবে।
যারা দেখতে যাবে অর্থাৎ এতিমখানা সেটাও হবে, এবং যারা অসহায় চিকিৎসার জন্য মুর্শিদাবাদের লোককে কলকাতায় ছুটে আসতে হয়, সেই জন্যে অত্যন্ত সুলভ মূল্যে চিকিৎসালয় করবে। তাই এরকম জনহিতকর মানব সেবার কাজ যদি করে, আমার নবী বলে গেছে যে একটা নারী উনি দেহ ব্যবসা করত, কিন্তু সেই দেহ ব্যবসায়ী নারী একটা পিপাসু কুকুরকে নিজের মোজা দিয়ে, নিজের জুতো, হিলতোলা জুতো দিয়ে গায়ের ওড়না খুলে পাতকো থেকে জল তুলে পিপাসু কুকুরকে জল খাওয়ানোর জন্য আমার নবী অ্যানাউন্স করে গেছে যে ওই নারী অর্থাৎ ওই দেহ ব্যবসায়ী নারী জান্নাত পাকা, অর্থাৎ মানব সেবাই ধর্ম। আজকে যদি হুমায়ুন ওখানে মসজিদটা করতে পারে, তাহলে ওই মসজিদে লক্ষ লক্ষ বছর ধরে মানুষ দোয়া করতে পারবে, প্রতিটা ইট বালি কোনা আল্লাহর কাছে দোয়া করবে। কারণ হুমায়ুন তার বাপের ঘর করছে না, হুমায়ুন তার নানির ঘর করছে না, হুমায়ুন মমতা ব্যানার্জির মতো সরকারের টাকাই করছে না। এবং সেখানে হাসপাতালে যদি প্রকৃত চিকিৎসালয় হয় এবং আশ্রয়স্থল হয়, তাহলে যত করবে দুনিয়াতে এর ফল আল আখেরাতেও পাবে। এটা আমরা নবীর উম্মত হিসেবে বিশ্বাস করি,
পূর্ণ সমর্থন করছেন আপনি হুমায়ুন?
হান্ড্রেড পার্সেন্ট সমর্থন করছি।